ধোপাদিঘি ওয়াকওয়ে, এই ওয়াকওয়েটা পড়ছে হচ্ছে আপনার হচ্ছে বঙ্গবীর ওসমানী শিশু উদ্যানের ঠিক পাশে। এটা মূলত পড়ছে হচ্ছে বন্দরের একটু সামনে। আপনারা যারা হচ্ছে হাফিজ কমপ্লেক্স চেনেন, এরা হচ্ছে এই জায়গাটা ইজিলি পেয়ে যাবেন। আর এই জায়গায় হচ্ছে বা এই ওয়াকওয়েতে ঢুকতে হচ্ছে পাঁচ টাকার হচ্ছে টিকিট কাটতে হয়। এই জায়গাটা আসলে হচ্ছে আপনার হচ্ছে বিকালবেলা হচ্ছে অনেক মানুষ আসে জায়গাটা দেখতে। জায়গাটা অনেক নিরিবিলি এবং সুন্দর, প্রচুর গাছগাছালি আছে। আমি আজকে বিকালবেলা হচ্ছে এই ওয়াকওয়েতে গিয়েছিলাম, তো হচ্ছে প্রচুর মানুষজন পাইছি যারা হচ্ছে একটু আজকের এই ছুটির দিনে একটু সময় কাটাতে আসছে হচ্ছে নিজেদের আপনজনকে নিয়ে। আর এই ওয়াকওয়ের সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে এইটা, হচ্ছে পানির মধ্যে বিভিন্ন ধরনের মাছের চাষ করা হয় এবং হচ্ছে মাছগুলো পানিতে হচ্ছে ভেসে বেড়ায়। আজ একটা কষ্টের কথা বলি, আসলে হচ্ছে কি মানে একটা ভিডিও করা অনেক ধরনের ঝামেলা। আমি গত বৃহস্পতিবার এই ওয়াকওয়েতে গেছিলাম, ওই দিন ছিল প্রচণ্ড বৃষ্টি। আর আজকে যখন হচ্ছে ওয়াকওয়েতে গেলাম তখন প্রচণ্ড রোদ। এই প্রচণ্ড রোদের মধ্যে এই প্রচণ্ড হচ্ছে রোদের মাঝেও আপনাদেরকে একটু বিনোদন দিতে হচ্ছে এই ভিডিওটা করা। তাই হচ্ছে একটা হাম্বল রিকোয়েস্ট থাকবে যে আমার ভিডিওটা কখনো স্কিপ করবেন না, যতটুকু পারেন বা আপনাদের যতটুকু সময় হয় ততটুকু ভিডিওটা একটু ইয়ে করবেন। আর এই এই হচ্ছে ওয়াকওয়ের ঠিক পাশেই হচ্ছে সিলেট কেন্দ্রীয় কারাগার। একটা কথা, এই ওয়াকওয়েতে আপনারা হচ্ছে রেস্টুরেন্ট, এরপর চায়ের দোকান, আচারের দোকান, আইসক্রিম, তারপরে হচ্ছে ফুচকা, চটপটি এগুলা পাবেন, এগুলা খেতে পারবেন। তো এই তো একটু হচ্ছে মানে সময় কাটানোর জন্য একটা পারফেক্ট প্লেস হচ্ছে এই ওয়াকওয়েটা। তো আপনারা হচ্ছে এই জায়গায় আসবেন, এনজয় করবেন, একটু সময় কাটাবেন। হয়তো আপনাদের যে ব্যস্ততা থাকে সেই ব্যস্ততার মাঝে একটু সামান্য হচ্ছে ভালো সময় কাটানোর জন্য পারফেক্ট প্লেস।